বন্ধুরা, আজকে আমি তৈরি করব কোরাল মাছের বারবিকিউ। তো আমি এখানে দুইটা কোরাল মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এখন আমি কোরাল মাছগুলো একটু কেটে কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিতে হবে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে। এই যে আমি কোরাল মাছগুলো কেটে কেটে নিচ্ছি। তারপর আমি একটু একটা বলে নিব পানি, পানি নিয়ে এখানে দিব লবণ, তারপর দিব একটু ভিনেগার দিয়ে আমি মাছগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে মাছের ভিতর থেকে ব্যাড স্মেলটা চলে যায়। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি আবার মাছগুলো একটু ধুয়ে ফেলবো। ধুয়ে তারপরে দিয়ে দিব আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মশলাটা মিক্স করে নিব। তারপর প্রথম দিয়েছি আমি লবণ, তারপর লেবুর রস, তারপর দিয়েছি আমি তেঁতুলের সস, তারপরে দিয়ে দিলাম আমি বারবিকিউ সস, তারপরে এখন দিচ্ছি টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, একটু ঝালটা একটু বেশি করে দিলে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিব আমি সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে বারবিকিউ মশলা, তারপর দিব আমি টক দই, দুই টেবিল চামচ টক দই আমি দিয়েছি। এখন আবার আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। এই যে দেখুন, আমি মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। তারপর আমি আরও একটু সামান্য লবণ দিলাম, লবণটা মনে হচ্ছে কম হবে, দুইটা মাছ তো। বাস আমার মশলাটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোতে খুব ভালো করে মশলাগুলা মেখে নিব, একদম ভিতরে ভিতরে দিয়ে সুন্দর করে এই মশলাগুলোকেই করে নিব। এই যে মশলাটা খুব ভালো করে লাগাতে হবে এবং ফাঁকে ফাঁকে দিয়ে যেন ঢুকে মশলার। এই যে হাত দিয়ে আমি করছি পেটের ভিতরে, তারপর আমি যেখানে যেখানে কেটে নিয়েছি তার ভিতরে ভিতরেও আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি বারবিকিউটা চুলায় করব, গ্যাসের চুলায়। তা আপনারা দেখুন আমি কিভাবে করছি। বাস আমার মশলা লাগানো শেষ। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল। তারপর আমি একটা একটা করে মাছ দুইটাই একসাথে বসিয়ে দিব। এই যে দেখুন, আমি দুইটা মাছ একসাথে বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিব ঢাকনা, কারণ ঢাকনা দিলে মাছটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে ভিতরে। কিছুক্ষণ, প্রথম কিছুক্ষণ আমি ঢাকনাটা দিব, তারপর আমি ঢাকনা তুলে ফেলবো। এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি আমি।
এখন আমি ঢাকনা তুলে মাছগুলো এভাবে এভাবে উল্টে দুইটা মাছ রান্না করে নিব। তো কেমন লেগেছে আমার রেসিপি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক কমেন্টস করবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমি এখানে আবার একটুখানি মাঝে মাঝে মশলাটাকে উপর দিয়ে আবার ব্রাশ করে দিয়েছি, তারপর আবার উল্টে দিয়ে আমি মাছগুলা ভাজি করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ।